আসসালামু আলাইকুম। এখন বাজে পাঁচটা বিশ, এখন থেকে ব্লগটি শুরু করলাম। তো এই তো রেডি হয়ে নিয়েছি, বাইরে যাব। কোথায় যাচ্ছি সবাই সাথে থাকবেন আর ভিডিওটি দেখতে থাকবেন। তো ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে। তো নেমেই আমরা মিষ্টি প্রথমে নিয়েছি, তারপরে দেখছি কি নেওয়া যায়, যেহেতু ছোট বাচ্চা আছে বাসায়। তো বাচ্চারা সাধারণত চিপস, চানাচুর, বিস্কিট এগুলো বেশি পছন্দ করে। তো এই জন্য চিপস নিয়ে নিচ্ছি। আর আমার জন্য লেস চিপস আর মামির জন্য একটা রিং চিপস নেওয়া হয়েছে। এই তো নেওয়ার পরে আমরা রিক্সা করেই যাচ্ছি। এখান থেকে খুব বেশি সময় লাগে না, বিশ মিনিট এরকম সময় লাগে। তো অনেক দিন থেকে আমার ভাগ্নি বলছিল যে খালা আসেন একদিন থেকে পরের দিন চলে যান। আসলে সময় হচ্ছিল না। আর আমি অনেক দিন ঢাকায় ছিলাম, ঢাকা থেকে এসে বাসায় একদমই ভালো লাগছে না, বাসায় কেউ নেই, আমার দুই ছেলেই নেই, আমি আর আমার বাচ্চার বাবা। তো এই কারণে মামিকে বললাম যে চলেন তাহলে ঘুরে আসি। আর অনেক দিন গ্রামের পরিবেশে এসে খুবই ভালো লাগছে। শহরে থাকতে থাকতে একঘেয়েমি লেগে যায়, মাঝে মাঝে কিন্তু গ্রামে সবারই আসা উচিত। এই যে সবুজ যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, এটা মনটাকে শীতল করে, আবার চোখের জন্য অনেক উপকার। তো আমি আর মামি গল্প করছি আর যাচ্ছি। তারপরে এই তো বাসায় এসে গেছি। এই যে আমার ভাগ্নির মেয়ে, মানে আমার নাতনি, ও চিপস খাওয়া শুরু করে দিয়েছে আর মোবাইল নিয়ে ব্যস্ত। তা আমি ওর সাথে একটু ইয়ার্কি ফাজলামো করছিলাম যে তোমারও লেস চিপস পছন্দ, আমারও লেস চিপস পছন্দ। তো আমিও চিপস খাচ্ছি, কারণ চিপস আমারও অনেক পছন্দ। তো গ্রামের হলেও মানে ওর বাড়ির পরিবেশটা অনেক সুন্দর, ওর রান্নাঘরটা অনেক বড়। ও যেহেতু চাকরি করে খুব বেশি সময় পায় না, চাকরিজীবী মানুষদের তো জানেনই কত ব্যস্ততা থাকে। তো এখন নামাজ পড়ে নিব, যেহেতু মাগরিবের আজান হয়ে গেছে। তারপরে আবার আপনাদের সাথে পরে দেখা করব।
এই তো নামাজ শেষ করে নাস্তা খাওয়ার পরে মামি খাবে দুধ চা। আমি দুধ চা খুব একটা পছন্দ করি না, বলতে গেলে আমি দুধ চা খাই না। তারপরে আজ খাচ্ছি শখ করে। তো এই তো অনেকক্ষণ গল্প করার পরে রাতের খাবার দিয়ে দিয়েছে। রাতের খাবারে ছিল পোলাও, গরুর গোশ, মুরগির গোশ, চিংড়ি মাছের পুরপুরি, বুটের ডাল, সালাদ আর ছিল সবজি। তো অনেক কষ্ট করে এত কিছু রান্না করেছে মাটির চুলায়, আর রান্নাগুলো অনেক মজার হয়েছিল, অনেক মজা করে খেয়েছি। তো খাওয়ার পরে আমরা অনেকক্ষণ ধরে গল্প করেছি। এই তো, তো আজকের ভিডিও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।